তবে গেছে খেলাটা ভালো লাগবে যখনই তিনি জাম্পিং করবে তখনই করতালি দিয়ে উৎসাহিত করবো, লক্ষ্য রাখুন। একটা করতালি হয় না সম্মানিত সেটা। উপরে ওয়েট প্লেট দেওয়া হয় উন্মুক্ত খোলা আকাশের নিচে। আসলে খেলাটা আমরা যতটুকু পারছি ততটুকু আপনাদেরকে ফুটিয়ে তুলছি, লক্ষ্য রাখবেন। এই যে কাচের গ্লাস একদম তীক্ষ্ণ বিষাক্ত, নাম্বার বাই নাম্বার জাদু এবং সার্কাস খেলাধুলা কিন্তু চলছে সম্মানিত সুধী। আপনি শুধু লক্ষ্য রাখবেন। আর এবারে খেলোয়াড় এই যে এই কাঁচের বাল্বগুলো লক্ষ্য রাখবেন, ক্ষুধার্ত প্রাণীর মতো পশুর মতো কিভাবে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয় লক্ষ্য রাখুন।
যতন কইরা একটা জংলার পাখি রে বুকে ধরে কত আদরে,
আমরা সবাই দেখতে পারবো, ভিডিও করতে পারবো। এই যে দেখুন,
ধরে কত আদরে,
এই যে দেখুন, ক্ষুধার্ত প্রাণীর মতো পশুর মতো কাচের গ্লাস কিভাবে চাবিয়ে চাবিয়ে খেয়ে নিচ্ছে সম্মানিত সুধী। সবাই থাকবো নিজ জায়গায় থাকবো, নিজ স্থানে থাকবো, আমরা দেখবো, লক্ষ্য রাখবো। সম্মানিত সুধী কি দেখছেন? এটা তো আরো সূক্ষ্ম ব্যালেন্স। দীর্ঘ সাড়ে তিন বৎসর খেলাটা প্র্যাকটিস করার পর আজকে মাঠে সাহস পাচ্ছে খেলা দেখানোর জন্য। আপনি কি দেখছেন? যতটা সহজ ততটা নয়, অনেক বড় একটা রিস্কের খেলা। কোথাও কেটে যাবে, ছিঁড়ে যাবে, জিহ্বা তালু কখন ছিদ্র হয়ে ফুটো হয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে বের হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না, এতটা তীক্ষ্ণ।
আমার খাইয়া আমার পয়রা অন্য বুকে নিল পুষ্পানা জঙ্গলের পাখি, পুষ্পানা জঙ্গলের পাখি, বুঝেছি অনেক পরে, আমি বুঝেছি অনেক পরে। আরে যতন কইরা
আয় হায়,
বুকে ধরে কত আদরে।
কাচের গ্লাস মুড়ির মতো কিভাবে খেয়ে নিচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
জ্বালা হয়তো আমি
যুবক ইয়ং তরুণ ছাত্র বন্ধুদেরকে বলবো, বাসা বাড়িতে কেউ এটা কখনো প্র্যাকটিস করতে যাবেন না, আপনার অ্যাক্সিডেন্ট হবে, ক্ষতি হবে অনিবার্য।
হয়তো আমি গেল বেলা।
আর এবারে লক্ষ্য রাখুন, একটি ছেলে কিভাবে মেয়ে মেয়ে হয়ে যায়, এই আকর্ষণ তবে মেয়ে বানানোর আগে যে কথাগুলো দাদা ভাই, এই যে অনেক যুবক ইয়ং তরুণ ছাত্র বন্ধুরা আপনারা এখানে কিন্তু এসেছেন মোটর সাইকেল সাইকেল নিয়ে, হয়তো বা বলবেন যে ছেলে।
জ্বালা হয়তো।